নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা একটা বাস্তব জীবনের যে অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব, যে কারো যদি সেই সিচুয়েশন বা অবস্থা আসে তাহলে তার কি করণীয় থাকবে, কী রকমভাবে সে সলভ হবে। তো আমার পাশের বাড়ির এক দাদার সেই সমস্যা হয়েছিল। তো সমস্যাটা কি হয়েছিল না, তার যে ইলেকট্রিক মিটার রয়েছে সেটা অকেজো হয়ে গিয়েছিল, অর্থাৎ খারাপ হয়ে গিয়েছিল। যেহেতু বৃষ্টিপাত হয়েছিল তার কারণে বিদ্যুৎ, বজ্র বিদ্যুতের কারণে সেটা যে মিটারটা সেটা পুড়ে গিয়েছিল। তো তার জন্য কি করণীয় রয়েছে তারই নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটা কার কার জন্য উপকারী, যে মিটার চেঞ্জ করতে চাইছে যে কোনো কারণে পুড়ে গেছে, খারাপ হয়ে গেছে, আপনার পুরো বাড়িতে বিদ্যুৎ জ্বলছে কিন্তু আপনার যে মিটার সেটা কোনো রকম রিডিং করছে না, তার জন্য ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এর জন্য প্রথম যেটা করণীয় রয়েছে সেটা হচ্ছে যে ফার্স্ট আপনাদের যে টোল ফ্রি নাম্বার রয়েছে, যে সেখানে আপনাদের একটা কমপ্লেন করতে হবে। সেটা করার পর কি করতে হবে না, এক সাদা কাগজ নিয়ে আপনাদের দরখাস্ত করতে হবে। তো দরখাস্ততে কি লিখতে হবে না, বাঁদিকে অবশ্য লিখে নেবেন, জাস্ট এটা আমরা স্যাম্পেলের জন্য করেছি, টু the station manager, তারপর লিখবেন ডাব্লিউবিএসইডিসিএল, তারপর আপনাদের যে ব্রাঞ্চ সেটা লিখবেন এবং তার নিচে যে ব্রাঞ্চের অ্যাড্রেসটা, যেমন এখানে স্যাম্পেলের জন্য লেখা ছিল ঝালদা পুরুলিয়া। ডান দিকে দেখবেন ডেট, অর্থাৎ যে তারিখে আপনি এই আবেদনটা বা অ্যাপ্লিকেশনটা করছেন সেই তারিখটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর ঠিক মাঝখানে মাঝখানে কি লিখবেন বিষয়, অর্থাৎ আপনি কি জন্য এই যে অ্যাপ্লিকেশনটা করছেন। তো এখানে লিখবেন বিষয় যে ইলেকট্রিক মিটার পরিবর্তন করতে চাই বা করার জন্য লিখতে পারেন। লেখার পর এখানে আপনারা উল্লেখ করতে পারেন কেউ কেউ যে খারাপ হয়ে গেছে তার জন্য পরিবর্তন করতে চাই কিংবা পুড়ে গেছে তার জন্য পরিবর্তন করতে চাই, সেটা ম্যাটার না। তো এখানে বিষয় লিখবেন, বিষয় বিষয় লেখার পর বাঁদিকে এখানে স্যার দিয়ে শুরু করবেন বা মহাশয় দিয়ে শুরু করবেন। তারপর যেটা লিখবেন যে আমার সবিনয় নিবেদন এই যে আমি রাজু মাহাতো। এখানে যে অ্যাড্রেস কিংবা নামগুলো দেওয়া রয়েছে সেটা জাস্ট স্যাম্পেলের জন্য দেওয়া রয়েছে, যে আমি রাজু মাহাতো, পিতার নাম যা রয়েছে সেটা লিখবেন এবং তারপর যেটা গ্রাম পোস্ট যেগুলো রয়েছে আপনাদের নিজের নিজের সেগুলো লিখে নেবেন। তারপর জেলা লিখে নেবেন। লেখার পর লিখবেন যে স্থায়ী বাসিন্দা, অর্থাৎ আপনি আপনার কোন জেলা সেই জেলার আপনি স্থায়ী বাসিন্দা সেটা লিখবেন। লেখার পর লিখবেন আমি আপনার ব্রাঞ্চের লিখতে পারেন, কিংবা যেহেতু এখানে লেখাই রয়েছে কি আমি আপনার একজন বিশ্বস্ত গ্রাহক, এটা আপনারা লিখতে পারেন আপনার যে ব্রাঞ্চ, যে ইলেকট্রিকের যে ব্রাঞ্চ রয়েছে তার একজন বিশ্বস্ত গ্রাহক। আমার কনজিউমার আইডি, অর্থাৎ নিচের যে কনজিউমার আইডি সেটা এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পর যে কারণে খারাপ হয়েছে সেই কারণটা তারপরের লাইন থেকে উল্লেখ করবেন। যখন যেমন এখানে উল্লেখ করা রয়েছে গতকাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে ইলেকট্রিক মিটারটি খারাপ হয়ে গেছে, এটা উল্লেখ করতে পারেন। কিংবা আপনার যে কারণের জন্য আপনার যে ইলেকট্রিক মিটারটি খারাপ হয়ে গেছে কিংবা বন্ধ হয়ে গেছে বা পুড়ে গেছে সেটা উল্লেখ করবেন। তো এখানে বৃষ্টিপাতের কারণ উল্লেখ করা রয়েছে, আপনাদের অন্য কোনো কারণ থাকলে অবশ্যই সেগুলো উল্লেখ করবেন। তো এটা বজ্রবিদ্যুৎ আপনার উল্লেখ করতে পারেন, সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর লিখবেন মিটারের খারাপের কারণে গোটা বাড়ি অন্ধকার হয়ে গেছে, অর্থাৎ যেহেতু মিটার খারাপ হয়ে গেছে তার কারণে কি হয়েছে না গোটা বাড়ি অন্ধকার রয়েছে আর সামনে ছেলে মেয়ের পরীক্ষা রয়েছে, তাই মহাশয়ের কাছে আমার বিনম্র আবেদন যত তাড়াতাড়ি সম্ভব ইলেকট্রিক মিটারটি পরিবর্তন করার বিহিত ব্যবস্থা করিয়া দিবেন। অর্থাৎ এখানে যে পরেরগুলো লেখা রয়েছে যে ছেলে মেয়ের পরীক্ষা রয়েছে, এরকম যদি কোনো একটা ভালো স্ট্রং যে যদি প্রমাণ দেওয়া হয় বা কাজের কথা বলা হয় তাহলে তাদের যে আধিকারিক থাকবেন আপনার যে বিষয়টা সেটা একটু দ্রুত তার যে দৃষ্টি সেটা দেবেন, অর্থাৎ তা আপনার যে কোয়ারিটা সেটা পূরণ করবেন। তো এরকম লিখবেন, বিহিত ব্যবস্থা করিয়া দিবেন। তারপর নিচে চলে আসবেন, ডান দিকে ইতি দিয়ে লিখবেন আপনার নাম, গ্রাম পোস্ট, তারপর জেলা, তারপর কনজিউমার আইডি, তারপর আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিবেন। সেটা দেওয়ার পর কি করবেন বলুন না, এই যে আপনি দরখাস্তটা লিখলেন এটার এক কপি জেরক্স করে নেবেন, কারণ আপনাকে সেটা যে রিসিভ কপিটা দেওয়া হবে সেটা অবশ্যই নিয়ে নেবেন। তো এর সাথে একটা জেরক্স কপি নেবেন। জেরক্স কপি নেওয়ার পর আপনার যে কনজিউমার আইডিটা রয়েছে, অর্থাৎ আপনার যে বিল আপনি যে পে করেছেন সেই বিলে আপনার কনজিউমার আইডিটা উল্লেখ রয়েছে, সেই বিলের একটা জেরক্স কপি নেবেন এবং এই দরখাস্তটা নিয়ে আপনাদের যে ব্রাঞ্চ, আপনাদের যে ইলেকট্রিকের যে ডাব্লিউবিএসইডিসিএল এর যে ব্রাঞ্চ, সেখানে গিয়ে জমা করবেন। তো জমা কোথায় করবেন এটাও একটা ব্যাপার রয়েছে। তো সবথেকে প্রথম ফার্স্ট আপনারা যখন নিজের যে ব্রাঞ্চে ভিজিট করবেন সেখানে ভিজিট করার পর দেখে নেবেন কোথায় একটা বোর্ড দেওয়া রয়েছে, সেই বোর্ডের মধ্যেই লেখা থাকে যে কোথায় খারাপ যে ইলেকট্রিক মিটার পরিবর্তন করা হয়, কোথায় শিফটিং করা হয়, কোথায় আপনার যে পোড়া যে পুড়ে গেছে সেই মিটার পরিবর্তন করা হয়, সেরকম লেখা থাকে। যদি সেটা আপনারা পড়তে সমর্থ না হন তাহলে যে কোনো একটা রুমে গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আমার এই ইস্যু রয়েছে, এই ইস্যুর জন্য কোন স্যারের সাথে দেখা করতে হবে। সেটা দেখা করার পর আপনারা কি করবেন যে ওনাকে জিজ্ঞেস করবেন, এটা রিসিভ অবশ্যই করাবেন এবং ওনাকে জিজ্ঞেস করবেন যে এর জন্য কি আমাদের কোনো কি পেমেন্ট করতে হবে, অর্থাৎ পে কি কোনো করতে হবে এর এগেনস্টে, সেটা অবশ্যই জিজ্ঞেস করবেন। তো আমাদের কি হয়েছিল না, আমাদের যে দাদা ছিল তার ইলেকট্রিক মিটারটা পুড়ে গিয়েছিল, তার কারণে আমরা কি করেছিলাম এরকম একটা অ্যাপ্লিকেশন লিখেছিলাম, তার যে রিসিভ করিয়েছিলাম এবং যে আধিকারিক ছিলেন আমাদের ব্রাঞ্চে তার সাথে আমরা কথা বলেছিলাম যে স্যার আমাদের যে মিটারটা পুড়ে গেছে এর জন্য কি আমাদের আর কি করতে হবে। তো উনি বলেছিলেন এর জন্য আপনাদের একটা পে করতে হবে পেমেন্ট। তার ফলে আপনারা যে নতুন মিটারটা পেয়ে যাবেন, ইলেকট্রিক মিটারটা পেয়ে যাবেন। সেটা নিজের ব্রাঞ্চে অবশ্যই জিজ্ঞেস করবেন কত টাকা পেমেন্ট করতে হবে, তো সেই পেমেন্টটা করে দেবেন এবং অবশ্যই ওনারা আপনাদেরকে সেই পেমেন্টের রিসিপ্ট দেবেন। সেটা নিয়ে বাড়ি চলে আসবেন। বাড়ি আসার আপনার চার থেকে পাঁচ দিনের মাথায় আপনাদের যে ইলেকট্রিক মিটারটা যেটা খারাপ হয়ে গেছে সেটা অবশ্যই ওনাদের যে ব্যক্তি বা ওনাদের যে যারা কর্মচারী রয়েছেন ওনারা এসে আপনাদের যেটা মিটার সেটা পরিবর্তন করে দেবেন। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে ইলেকট্রিক মিটার কারো খারাপ হয়ে গেছে, কারো পুড়ে গেছে, তো আপনার যে পুরো প্রসেস কি রয়েছে, আপনি কি করবেন, কোথায় জমা দেবেন, কি করবেন, তার কি প্রসেস রয়েছে সেগুলো পরিষ্কার বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।